এসে একজন জার্মান ডক্টর, এই মহিলার সাথে আমাদের দেখা হয়েছে। So how did you come here? How did you get here? By motor bike?
Yes, by motorbike.
By motor bike. So how much he charged you?
120 rupees, 120,000.
For how many hours?
For almost an hour, I'd say 45 minutes.
40, 45 minutes. মেয়েটা আমাদের সাথে শিপে দেখা হয়েছে, দেখতে পেয়েছেন, সে একজন gynaecologist. Okay, thank you, thank you very much, thank you, bye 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 bye. ডাব আমি জিজ্ঞাসা করি, how much berapa?
15.000 coconut.
Coconut. এক একটা অস্ট্রেলিয়ান $1.50 বলতে চাচ্ছে, $1.50 অনেক দাম। অপূর্ব আল্লাহর সৌন্দর্য। এই সকল সমুদ্র সৈকত, ছোট ছোট সৈকত আল্লাহ আমাকে অনেক দেখিয়েছে। আমি আল্লাহকে হাজারো শকর জানাচ্ছি। সাবাং দ্বীপ, ইন্দোনেশিয়ার সাবাং দ্বীপের আজ পুনরায় এই সমুদ্র সৈকত, এটাকে কীভাবে সৈকত বলবো, একটা পাড়, একটা ছোট একটা পাড়, এখানে এসে এই সৌন্দর্য আর হাওয়ার তাপমাত্রা, যেভাবে হাওয়া বইছে, বড় সহনশীল, মনে হয় যেন মাত্র 18 বা 20 ডিগ্রি সেলসিয়াস। একটাই জিনিস, এখানে ট্যুরিজম ইন্ডাস্ট্রির প্রভাব আছে বলেই যে কোনো জিনিসের দাম খুব বেশি। এই ডাবটা বড় জোর বড় জোর 80 পয়সা হবে, অস্ট্রেলিয়ান ডলার 80 পয়সা, কিন্তু সে $1.50 চেয়ে বসছে। আর এখানে ডাব, নারিকেল, আম, কলা, লবঙ্গ, লবঙ্গ যেটা খান না, লং বলে না, সেই লংয়ের জন্য বিখ্যাত। লংয়ের দ্বীপ হচ্ছে এই সেই সাবাং দ্বীপ। তো এখানের মেয়েরা দেখুন কিভাবে ওরা মোটর বাইক চালায়। এরা কিন্তু সাবাং দ্বীপের মেয়ে, দেখতে পাচ্ছেন, সাবাং দ্বীপের মেয়ে, এরা কিন্তু সাবাং দ্বীপের মেয়ে, দেখতে পাচ্ছেন। ভেরোনিকা এবং ভেরোনিকার বোন, এই সেই, ওরা এখানে বসে উন্মুক্ত সমুদ্র সৈকত ওরা দেখছে, উন্মুক্ত সমুদ্র সৈকত দেখছে ভেরোনিকা এবং ভেরোনিকার বোন ফিলোমিনা অদিতি হালদার। দেখুন, ওটা আমার ভেরোনিকা হচ্ছে আমার একমাত্র স্ত্রী, আর একমাত্র স্ত্রীর একমাত্র বোন হচ্ছে এই সেই ফিলোমিনা অদিতি হালদার। না, নাসি গোরাং ব্রাপা, নাসি গোরাং ব্রাপা, হ্যাঁ,
30.000.
30 ribu।
30,000। দেখতে পাচ্ছেন সাবাং দ্বীপের মেয়ে কত সুস্বাস্থ্যবতী, এভাবে তার স্বামী খাচ্ছে আর মেয়েটা এখানে শুয়ে আছে। দেখতে পাচ্ছেন ওর পায়ের গোড়ালি দেখলেই বুঝতে পারছেন কতটুকু শক্তিশালী, কতটুকু সে সুঠাম দেহের অধিকারিণী সাবাং দ্বীপের মেয়ে দেখতে পেলেন। এটা ওদেরই দোকান, chill out cafe, chill out cafe.